বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। সকাল সকাল তোমার ব্লগ স্টার্ট করে দিয়েছি, কেন কি আজকে সানডে আছে, তো ঘরেই আছি, সবাই ঘরে আছে, প্রিয়াংশ তোমাদের দাদাভাই সবাই ঘরে আছে। তো ভাবলাম আজকে সানডে একটা ব্লগ বানাই। তো এখন সকালে তোমাদের দাদাভাই, আমাদের তো মাছ আছে, তো মাছের রোজ দিন খাবার দিতে হয়, তো আজকে একটু টাইম পেলো, সেই জন্য তোমাদের দাদাভাই খাবার দিচ্ছে মাছের। আর ভিডিওটা কন্টিনিউ করো, আর যে যে আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর চলো দেখাই। আর আজকে হচ্ছে আমার কাকিমা নাতি হয়েছে, তাই ষষ্ঠী পুজো হবে, তো ওখানেও যাব। তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। এই দেখো তোমার দাদাভাই এখানে দাদাভাই ব্রাশ করছে, মাছের খেতে দেবে। এই যে এই দেখো এখন মাছ দেখা যাবে রে, দেখো কত ছোট ছোট, দেখো মাছের খাবার, দেখো মাছ দেখো লাফাচ্ছে, ওই দূরে দেখা যাচ্ছে, ধারে কাছে দেখা যাচ্ছে না। এইদিকে দেখো দেখো শিঙি মাছ এই কর্নারে এই হয় আছে, এই মাছের খাবার খেতে উঠছে উপরে। এই দেখে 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 দূরে তো দেখা যায় না। ওই দেখো সব খেতে উঠছে, দেখো জল দেখো ঘোরা যাচ্ছে কেন কি সব মাছ খেতে উঠছে না এই কর্নারে। এই দেখো এই কোনায় একটা, এই যে শিঙি মাছগুলো ভালোই বড় হয়ে গেছে। সব শেষ দানা, এই পাশটা আসেনি কেন, কথার আওয়াজ আর আসে না। তো মাছের খাবার দেওয়া হয়ে গেছে। আমার রান্না বাড়া হয়ে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যাচ্ছি আমার দেওরের মেয়ের ষষ্ঠী পুজো আজকে, তো এই পাশেই ঘর, তো রান্না বাড়া করতে করতে লেট হয়ে যায় না, তো লেটও হয়েও গেছে, ওই জন্য আমার শাশুড়ি মাকে আগে পাঠিয়ে দিয়েছি, এখন আমি যাচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর চলো আমাদের এখানে গ্রাম গায়ে কেমন একটু দেখাতে দেখাতে যাই, পাশেই একদম পাশেই বাড়ি আমাদের, মেন রাস্তা, এই যে মেন মানে আমাদের ঘরের সামনে এই যে রাস্তা, তারপরে সামনে আর একটা বাড়ি, মানে একটা মাসির বাড়ি। আর এই দেখো আমাদের মেন রাস্তা এই যে, আর আমার কাকিমা বাড়ি ওই যে।
আর আমাদের এখান তো এটা হচ্ছে গ্রাম, গ্রামের ভিতরে দেখো রাস্তা, মেন রাস্তা হচ্ছে আমাদের বাজার। তো বাজারের থেকে এই রাস্তাটা এসেছে একদম ড্যাম পর্যন্ত লাস্ট। আর দেখো এই যে সব সুপারি বাগিচা আমাদের এখানে। আর সামনের যে বাড়িটা, এইটা হচ্ছে আমাদের বাড়ি। আর একটু আগে গেলে আমাদের ছোটো কাকিমা বাড়ি। আর এটা হচ্ছে সব থেকে আমার বাবু হচ্ছে বড়। আর এই যে হচ্ছে মেজো কাকু। আমার কাকিমা সবজি লাগিয়েছে, সবজি লাগাতে পুরো পছন্দ করে। আর এখান থেকে দেখো একটা রাস্তা গেছে এই যে। আর একটা বিয়েও আছে আমাদের এখানে, ওই জন্য প্যান্ডেল হচ্ছে এই যে। ফুল বৃষ্টিতে না এখন বেশি ফুল ফোটে না। এই একটা রাস্তা চলে গেছে গ্রামের দিকে ভিতরে। আর এটা হচ্ছে মেন, এই রাস্তাটা ড্যাম অব্দি লাস্ট। আর এটা হচ্ছে আমার কাকিমা বাড়ি।
পূজাং করিষ্যে।
তো এখানে ষষ্ঠী পুজো হচ্ছে আর মূর্তি বানিয়ে পুজো করছে। যে পুজো শুরু হয়ে গেছে, আমি একটু লেট হয়ে গেছি। আর এই যে হচ্ছে মাম্মি, মাম্মি রোগা হয়ে গেছে।
ওম ক্ষেত্রফল ইয়াগস্য ইয়াগস্য ইয়া তিষ্ঠ ইয়া ইয়া।
আমার মার অবস্থা তো ভীষণ কি হয়েছে।
দিদি থেকে লম্বা আছে দেখো।
ওম নাশায়
হ্যাঁ লম্বা তো। আবার দেখো দুইজনে মাপছে কে লম্বা।
দিদির থেকে লম্বা।
কোথায় ভালো আছেন কাকিমা?
হ্যাঁ
ওম শান্তিং কুরু।
ও আমার বিয়েও বেঁধে গেছে না আমাদের গ্রামে।
বসন্তত্র ভূতলে যে গৃহ্ণন্তি মা দত্তা বলিদেশ প্রসাদিত ভুজিত গন্ধ পুষ্টিভ্যৈ নমঃ।
হ্যাঁ, আমার গাছকে দূর করে
আসে না তো।
তৎপ্রসাদাদিনেন চিরং জীবন্তু।
तो फ्रेंड्स, हमारे बड़े भाभी आए हैं, देखिए पूजा में।
ওম বাসুবা মহাবীর সর্বকামী ফলপ্রদ রক্ষস্য
और ये रहा जेठी माँ, भैया नहीं आए हैं अभी भी।
গৃহ্ণ তথা শুভম। ওম
ওই যখন ওই বাচ্চা নিয়ে আসছে না, তখন ফটো
স্বস্তি স্বস্তি পিতাশিসং দীর্ঘায়ু
বুঝতাম
বাচ্চা নিয়ে হয়ে গেছে বসা।
দীর্ঘায়ু আয়ুষাং ওম পুষ্টি ওই নমঃ, ধীতি ওই নমঃ, পুষ্টি ওই নমঃ, আত্মদেবতা ওই নমঃ।
না, আসন দেবে।
প্রার্থ ইহং কৃতাঞ্জলি চিরজীবং তথা তথা ভব।
দেখো সবাই ষষ্ঠী পুজো এসেছে, এখান থেকে সবাই বসে আছে। আর মার বসে থাকতে হয় তার জন্য বসে আছে।
ওম কাশী মহাবায়ু গৌরী হৃদয় নন্দন বাল্যাং মে রক্ষ ভীতি ষড়ষানন নমস্তুতে।
এই যে বিভা,
ওমা বানাবা একটু
ও বাবা,
এরে বসাও দি পাড়ায়।
না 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 না, ওরে বাবা রে, থাক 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 থাক।
নম নম দাও, নম বললো তো ওইদিকে যাও। নম বললেই নমস্কার করে ওখানে দিয়ে যাবে। নম জয়ং দেবী জগন্মাতি দেবী নম। নম শক্তিত্বং সর্বদা দেবাং লোকানাং হিতকারিণী তামিমাং রক্ষমে
ওই মেশো ফটো
হাই বল দো, হাই বল দো, হাই হাই।
বান্নাং মহাশক্তি নমস্তে।
বলো, হাই বলো,
মেশো কি বলছে?
বলো মেশো তো হাই বলো।
হাত দিখাও, হাত দিখাও।
নম ভূতাদ্বৈত পিশাচেষু ডাকিনী যকিনী চ নম নম।
হ্যাঁ,
অনেক খাইছে।
ওই ওই ভাই ধরে শুয়ে দাও, ওই ভাই ধরে শুয়ে দাও।
না সব খাইনি, অল্প একটু খাইছি। ওইভাবে ধরো শুয়ে দাও।
আরে কাপড় সময় দাও, নাহলে ঠান্ডা লাগলে আবার কান্নাকাটি।
হ্যাঁ করছি, তুমি যা।
এই ঠাকুর ঘরে কেন? দুধ খাইছে।
আচ্ছা
আরে কিছু হবে না, মা ষষ্ঠী ঋষি রয়েছে না, ওই সাইড দিয়ে
হালকা একটু অনেক উঁচু দিয়ে দিতে ওই সেই বালিশটা ওর।
ওই যে ওই যে ওই যে ওই যে
যা ঠাকুরদের স্বামী
মার্কেন্ডীয় মহাবায় প্রার্থনেহং কৃতাঞ্জলি চিরজীবী তথা তং ভো ভবতু মে সুত।
ওই পাশে যায় দেখো,
উঠিয়ে নেন আর
দেখো ই হবে সামনের দিকে
করে নেবে।
কাঁদিয়ে লাভ
লাল হয়ে যাচ্ছে,
খালি খালি
তুলো তুলো তুলো। ওরে বাবা রে।
লাল হয়ে গেছে,
ও
লাল হয়ে গেছে না।
ও না
ওদের কাছে যাও, তুমি প্রণাম করে উঠে যাও, তারপর পরে লাগবে কিন্তু। আধার সত্য কুমড়া আসনায় নম। ওং আসন মন্ত্র মেরু বিশ্ব সুত হুম পর্ষা। ওং ওং গুরাভ্যৈ নম। ওং পরপর গুরাভ্যৈ নম। ওং পরমেষ্টি গুরাভ্যৈ নম। ওং গাঙ্গনেশায় নম। ওং ব্রহ্মণে নম। ওং ওং সদা
হ্যাঁ, ওই শঙ্কটা শুনি, শঙ্কটা দাও জলদি।
ওং ভূর্ভুবস্বতঃ সর্ববর্ণং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
ওই যে আসো, ওই যে ধরাও ধরাও।
ওং ভূর্ভুবস্বতঃ সবিতুর্বর্ণং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ধূপটা জ্বালিয়ে দিন, ধূপটা দেন।
এই পাতা ধরে একবারে উঠে দাও না,
ও পড়ে গেছে।
পড়ে যাবে।
এই যে আমি নিয়ে আনছি।
জ্যাঠা আসো বসো।
কি বলে
না যে আবার টানতেছে কোনে যাচ্ছি ও মশারি মশারি যোগ্য হচ্ছে, আসো অল্প একটু বসো।
এই দুজন
फ्रेंड्स मेरा बड़ा जेठा आया है, जेठा जेठीमा देखिए ये सुमित भाई है
ओम प्रजापति ऋषि
और रानी उधर बैठी है। बैठो बैठो सुमित बैठो।
ओम प्रजापति ऋषि ओम उदनय ओम प्रजापति।
বড়
ওম অগ্নিতং সমুদ্রং ওম কশ্যপস্য
আমার এদিকে আসো, ফোঁটা নিয়ে নাও।
ওম কশ্যপস্য ত্রাইশং ওম কশ্যপস্য ত্রাইশং।
এই দেখো আমার সোনা বাচ্চা,
देखिए जेठीमा आ चुका है, बेबी का जेठीमा बड़ो माँ।
ও তো একটু দেখি ঘুমাই যাচ্ছ। এই দেখো তোমার জন্য কি কি নিয়ে এসেছি।
ये देखिए बड़ा बड़ा पापा का घर से गिफ्ट मिला है।
তোমার
बड़ा
বন্ধুরা,
बड़ा पापा के घर से गिफ्ट मिला है।
কেন কি আমার সত্যি বলবো, আমার মেয়ে বাচ্চা অনেক পছন্দ, সেই জন্যই অনেক খুশি।
हमारा अनेक पसंद, मेरे को भी बहुत पसंद है लड़की बच्चा।
আর আমারও অনেক পছন্দ, সেই জন্য অনেক খুশি। একটা ছেলে হয়ে গেলো, একটা মেয়ে হয়ে গেছে, বাস আর কি না
হয়।
আমাকে দুজনে দে।
তাই তো করছি, একটা ছেলে হয়ে যায়, এই যে একটা মেয়ে, বাস আর কি না? না, মা
বড় পাপা করা।
फ्रेंड देखिए एक बड़ा पापा आया है,
এই যে এই না জেঠু স্যানিটাইজ নাও।
हाँ, सिया, सिया का बड़ा पापा,
স্যানিটাইজ অত ভালো জিনিস না। এই
পাড়া দাদা,
बड़ा दादा।
দেখো দাদা কই দেখি
ধরো, ভালো করে ধরো শোনা,
फ्रेंड,
দেখি আমি একটু যাই।
ভালো করে ধরো
এই দেখো
सिया का
দাদা
বুনুরে কোলে নিয়েছে।
सिया का बड़ा बड़ा दादा है, देखिए।
ওরে বাবা সত্যি ও কিন্তু কেউরে এখন পর্যন্ত কেউরে কোলে নিয়ে
<laughs> अच्छा है पियंश, हाँ बहन अच्छा है।
বলো। হ্যাঁ হ্যাঁ বলো।
हाँ
আচ্ছা।
বাবা
বাবালি ঘুমাই গেছে তো আবার।
हाँ
ও ফার্স্ট বার নিল কেউরে কোলে, তাও ওর বুনুরে।
हाँ।
বাবু বুনু না, আর কতদিন পাবে?
বলো এটা কে?
দাদা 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 দাঁড়াও, আমি খেলবো
বুনু
बुनू बुनू बुनू,
তোমার সাথে।
না
আর কয়দিন পর
चलो दादा नहीं से
দেখো বুনুরে কোলে নিয়েছে।
দাদা নেবে।
ফোকাস একটা ফটো
भैया का पास दो। हाँ ले लिया, फोटो ले लिया।
না। এবার জেঠু সবাই এক এক করে সবার কোলে যাচ্ছে।
देखिए जेठू, जेठी माँ और भाई।
বড় হবে এই সময়, একটু বড় হবে এই সময় হাঁটে হেঁটে চলে যাবে।
তোর বন্ধু কই?
फ्रेंड देखिए अभी बड़ा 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 पापा का घर गोद में आ चुका है, बड़ा पापा के गोद में आया है।
ও জেঠুর কোলে ও সব থেকে ভালো থাকে, জেঠুর কাছে চলে আসে একদম সুন্দর জলদি।
বৌদির দিদি এটা দিয়ে না।
হুম হুম হুম
একটু বড় না হলে মজা আসবে না। টুং করবে।
দাঁড়া একটু ভিডিও হচ্ছে না।
वीडियो हो।
বন্ধুরা দেখো সিয়াকে কোলে নিয়ে ফটো উঠবো করে তোমার দাদা ভাইয়ের সাথে বলছি একটু দাঁড়াও একটু ফটো উঠি, আর তোমার দাদাভাই তো ফটো উঠতে চায় না। তাই এখানে দেখো পুজো তো হয়ে গেছে, আর বাবু আর মা চলে যাচ্ছে, আর আমি এখানে প্রসাদ মাখাচ্ছি, চাল প্রসাদ। তো ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গেছে, তো সেই জন্য আর বড় করব না, তো ভিডিওটা এখানে শেষ করবো। এখন সবাইকে প্রসাদ দেব। আর তোমাদের কাছে কেমন লেগেছে আমার দেওরের মেয়ের ষষ্ঠী পুজোটা, মানে সিয়া বাচ্চার ষষ্ঠী পুজোটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টসে বলবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে বাই।